অনলি 12,000 আমাদের iPad.
12।
অনলি 12,000-এ।
মোবাইল হেভেনে iPhone 11 শুরু হইতেছে 10,000 থেকে অনলি, শিওর?
10,000 না, তোমার ভিডিও খাইলে আমি একটা ফোন ওই অনলি 9,000-এ করাই দিন।
9000, শিওর?
iPhone 11।
শিওর?
আমি শিওর না, যদি তোমার যদি কেউ কমেন্টে করে যে ফোনটা দিছি না আমি, কিন্তু আমি আইএমইআই এটা দেখাই রাখছি।
হ্যাঁ। দেখা রাখো, দেখা রাখো।
আইএমইআই এই যে সবাই দেখে রাখো, এই ফোনটা আমি অনলি কেউ বললো ভাঙ্গা নিয়ে আছে।
9000, 9000।
বিশ্বাস করতেন না, আজকে কলজারের উপরে একটা ইট সাফা দিয়ে এরপর আইসি মোবাইল হেভেনে মোবাইল কিনতাম। সবাই যে iPhone লইয়া আহারে iPhone লইয়া কত রকমের ছবি টবি সবাই কত সুন্দর সুন্দর করে আছে, আমি পারি না। কিন্তু আজকে আমি কলজাত পাথর রেখে কিন্তু দোকানটা কোনানে অ্যাড্রেসটা কয়ে দিই আগে দেখে।
তো মোবাইল হেভেনে যাওয়ার আগে অ্যাড্রেসটা ভালো করে কয়ে দিই। এই যে দেখেন আমার পেছনে হোটেল রেড রোজ। তো এই হোটেল রেড রোজটা কোনখানে? আপনি যখন মেলার মাঠ থেকে আইবেন, এই যে সামনে মেলার মাঠ থেকে যখন আইবেন, ফ্লাইওভারটা যেখান থেকে শুরু হয় ঠিক সেখান থেকে একটু সামনে আইলে, বেশি না, কয়েক কদম সামনে আইলে আপনি বাম দিকে দেখবেন মদন মোহন আশ্রমটা, এর অপোজিটেই কিন্তু এই যে হোটেল রেড রোজ। এবার বটতলার থেকে যখন যারা আইবেন তখন কি করে আইবেন, বটতলার যে শিব মন্দিরটা আছে ওইখান থেকে আপনি একটু সামনে যখন আইবেন, রাজধানী মার্কেটটাও পাইরিয়া যখন সামনে আইবেন, আইলে আপনি দেখবেন যে এখানে হোটেল রেড রোজ একদম সামনে বড় করে লেখা আছে। মানে মুদ্রা কথা হইছে আপনার এখানে দাঁড়াইবেন বটতলা থেকে আইয়া ডান দিকে দেখবেন মদন মোহন আর বাম দিকে দেখবেন হোটেল রেড রোজ। তো সোজা এখান দিয়ে আপনি ভেতরে ঢুকে যাবেন। চলেন এবার ভেতরে যাই।
আয়া পড়ছি।
মোবাইল হেভেনে, চলেন ভেতরে যাই।
আরে দিদি আইছো?
আয়া পড়লাম, আয়া পড়লাম।
কোন সময় থেকে অপেক্ষা করতেছি? বাজে কয়টা? 10:30টার উপরে বাজে।
সবচেয়ে বড় কথা, তুমি যত রাত্রে আমার লেগে খোলা রাখছো এটাই ধন্যবাদ।
পুরা দোকান সব বন্ধ,
পুরা মার্কেট বন্ধ, একটা দোকানই খোলা আছে, কারণ আজকে আমার এই মোবাইলটা দেখতে হইব। 16 Pro Max।
দিদি আমরা 16 Pro Max এখন দেখাবো, ঠিক আছে? দিদি কিন্তু আইছে প্রায় 10:30টার উপরে, দোকান সব ক্লোজ হয়ে গেছে, আমি একাই আছি, সবাই গেছে।
আমি অনেকক্ষণ বলেছি একটু অপেক্ষা করো, অপেক্ষা করো, করতে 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 যা অপেক্ষা করছে। এই দীপক ভাইয়ের আজকে নতুন শপে আইলাম, এই যে মোবাইল হেভেন নতুন দেওয়ার পর আমিও নাইতে পারছি না, তো আজকে একটা স্পেশাল কারণে আইলাম। iPhone 16 Pro Max খুব ভালো ভালো বলে আইছে, তো এর লেগা ওখানে আমার এটি দেখাও কেমন কেমন আছে। পয়সা তো অনেক আছে iPhone এর, কারণ ভাই নতুন তো কিনতে পারতাম না।
দিদিরা আমি 16 Pro Max,
আমি নতুন কিনতে পারতাম না ভাই, আমার পয়সা কিনে নিতে হবে।
দুইটা 16 Pro Max দেখাবো, ঠিক আছে।
একদম স্পেশাল চাই তো। সবাই iPhone লইয়া লইয়া ঘুরে, আমিও iPhone লইয়া ঘুরতে পারতাছি না।
আর একটা দেখাবো 16 Pro Max এর যেটা মেইন কালার, যেটা অন্য কোনো মডেলে নেই, এটা হলো ডেজার্ট টাইটানিয়াম। আমি এই কালারটা
আচ্ছা, এটা এমনিতে কয়দিনের পুরান?
এটা আমি বিল সহ তোমার দেখাইতেছি।
বিল সহ না?
হ্যাঁ, এই ফোনটা হইছে এই তো
ডুপ্লিকেট টুপ্লিকেট নেই কোনো?
এই ফোনটা পারচেজ হয়েছে উইথ জিএসটি বিল সহ। কত দিয়ে পারচেজ হয়েছে? 1,40,900 দিয়ে পারচেজ হয়েছে, ঠিক আছে।
900 টাকা,
তো ফোনটা হয়েছে 3 মাস 4 মাসের মতো হয়েছে, ঠিক আছে।
4 মাস।
4 মাস বয়স হয়েছে, পারচেজ হয়েছে 1,40,900। আমরা থেকে এই ফোনটা পারচেজ করলে এই ফোন,
মানে প্রথম যখন লঞ্চ হয়েছে তখন না মোটামুটি।
হ্যাঁ এটা লঞ্চ বেশি দিন হয়েছে না তো, 1,41,000 দিয়ে পারচেজ হয়েছে আর কি। তো আমরা কাছ থেকে সেল হইলে মানে 1,05,000 থেকে আমরা স্টার্টিং হয়ে যাবে 16 প্রো ম্যাক্স। তারপর বেরি করে ব্যাটারি হেলথ দিন এরকম। আমি যেমন এটা হলো আরেকটা হইতেছে এর থেকে কম দিনের আছে আরেকটা, এটা silver titanium colour 16 pro max.
এটাও কালারটা খারাপ, এটাও সুন্দর আছে কালারটা।
তো তোমার কোনটা ভালো লাগে দাও?
আমার তো ভাই দুটোই ভালো লাগতেছে। এটা একটু পাঁচটা বেশি না?
না না সেম প্রো ম্যাক্সই আছে।
দুটোই প্রো ম্যাক্স, তাহলে দুইটা দুই রকম লাগতেছে কি?
তাহলে আমি তো প্রো না দুই রকম না, মানে ধরতে তোমার ফিলিংসটা এটা যেমন এটা হলে ছোট্ট আছে 16 প্রো, এটা যদি মানে এটা যদি নাও মানে ধরো ছোট্ট ভিতরে আছে আর কি, তোমার লগে হ্যান্ডি হয়ে যাবে। এই যেমন এই ফোনটারও যেমন বিল, আমরা প্রত্যেকটা ফোনের বিল মেনটেন করি।
iPhone টা লইলে আছে না 15 দিন শুধু এটা লই আমরা কানা দিয়ে রাস্তা যাবো।
আর একটা
সবাই দিয়ে iPhone লই আমরা কানা দিয়া দিয়ে আরে আমি কইদিন কানা দিয়া দিয়ে আরো।
আমরা দিদিরা যারা ভিডিও টিডিও দেখে আমরা একটা একটা আপডেট দিতে হবে যারা আমরা ফোনে কিন্তু আমরা সেল করলে যেরকম আমরা অরিজিনাল অথেন্টিকেশন বিল টিল দিয়ে থাকি, তো আমরা পারচেজ করলে কিন্তু আমরা কাছে বিল বক্স লাগবো না।
আচ্ছা, এই ও বিল বক্স লাগবে না?
আমরা এমনি নর্মালি অনেকটি ফোন থাকে সিঙ্গেল ফোন, আমরা কিন্তু এই সিঙ্গেল ফোনটি পারচেজ করি না বা সেলও করি না।
আচ্ছা আচ্ছা, ও তোমরা একটা পার্সেল সেল দুটোই হয়, দুটোই হয়।
তুমি তো দেখে নিলে এটা দুটোটা হয়। আমি তোমার যত দেখছো ভাই প্লেন করে 16 প্রো ম্যাক্স নিবা, তোমার আমি আরেকটা অপশন দিই যে iPhone ছাড়াও বেটার কিছু আছে।
16 প্রো ম্যাক্স
আমি দিই এটা দেখলে দুইটা জিনিস দেখলে মনে করবা যে না কিচ্ছু, সবাই জানো যে S25 Ultra আর S25 সেদিনকার লঞ্চ হয়েছে।
আলট্রা
S25 Ultra যেটা, এটা সেদিন লঞ্চ হয়েছে, জাস্ট সেদিন, কইতে পারো না না
না, এটা আমি কইতে পারি না, কারণ আমার তো মন যায় রে iPhone না।
iPhone এ নেই। কিন্তু আমি কই স্যামসাং এর সবচেয়ে এখন লেটেস্ট মডেল যেটা আছে এটা হলো স্যামসাং S25 Ultra। এই ফোনটা হইব ওপেন বক্সে, মানে একদিনের পুরানো আছে ফোনটা, একদিন পুরানো।
একদিন
S25 Ultra purchase করছে কাস্টমার 1,30,000 দিয়া।
এটা কি রিয়েল নাকি তা একদিন মানে এটা কি
হ্যাঁ আমি অরিজিনাল বিল টিল আমি প্রোভাইড করবো না, অবশ্য সবগুলো ফোনের বিল থাকবো একদিনের। সেম এটা হলো টপ মডেল আছে, এটা এটার যেমন আরেকটা মডেল আছে স্যামসাং S25।
25?
আর তুমি যদি ক্যামেরা লেগে নাও, মানে তুমি S25 Ultra কিন্তু মাচ বেটার। তুমি কন্ডিশনটা একবার দেখাই দাও না কিরকম কিটা আছে কন্ডিশন,
আমি তো বুঝতে পারতেছি না, মানে
নতুন না সেকেন্ড হ্যান্ড।
না সেকেন্ড বুঝলাম কোনো চান্সই তো নাই, জন লাগে না মানে বাইরে করছে জাস্ট টক করে এমন লাগতেছে। তার কি কিনা কি ইউজ টিউজ করছে না?
এটা ভিতরে তুমি আবার এস পেন, এটা তো ওপেন বক্স জাস্ট একদিনের কাজ, সিম কার্ডও লাগানো হয়েছে না এখনো, এস পেন টেস পেন সহ এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা নি, আরে কলমলাটা,
হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ
আরে
মানে তারপর যদি মনে করো 23 আলট্রা নিতে কয়, ঠিক আছে, আমার কাছে কিন্তু এরকম 23 আলট্রা এক পিস নয়, দুই পিস নয়, 5-7 পিসের মতো আমাদের কাছে 23 আলট্রা আছে।
হ্যাঁ,
এখানে আছে 2 পিস। তোমার যদি মনে করো এদিকের ভিতরে লাগবো, এদিকে আরো আছে, ফোল্ডের মতো আছে, তো তুমি কি তার সাথে থাকো?
আমার এই দুইটাও পছন্দ হয়েছে, এইটাও পছন্দ হয়েছে। মানে স্পেশাল আমরা লেগে ডিসকাউন্ট রাখছো না কিছু?
তোমার লেগে তো একটা ডিসকাউন্ট করাই দিব, আর তোমরা যারা
আর যারা সবাই আইবো তারা লেগে স্পেশাল ডিসকাউন্ট রাখবো না কিছু?
তার লেগে তো আছেই। আমি একটা কথা কমু যে আমরা সবাই স্টোরে কই যে 3000 থেকে স্টার্টিং, 4000 থেকে স্টার্টিং, আমরা মানে মিথ্যা উল্টা পাল্টা কিছু কইতাম না। মানে আমরা যেরকম রেঞ্জ থাকে, অনেক সময় আমরা 4000-এর ফোন থাকে, আবার আমরা 2000-এর ফোন সেল করে দিই। এরকম আমি কই দিতাম না যে আমাদের এখানে 4000 টাকাতে ফোন পাওয়া যায়, তার কাস্টমার আইবো দূর থেকে এসে শুধু শুধু হয়রানির শিকার হইব। আশা করি তোমরা ভিডিও সারা ত্রিপুরাতে দেয়, তো ওইখান থেকে আইসেরা যদি হয়রানির শিকার হয়, আমি তার লেগে এটা করে এত পাওয়া যায় আমার কাছে। আমি কিরকম ফোন করতাম, যেমন এরকম ফোন নোট 13 প্রো, প্রচুর ফোন আছে, ভিভোর Y200 pro, এটা ওপেন বক্স।
ধরো একদম লোয়েস্ট এর মধ্যে। ও এটা কি open box ইয়া না ওপেন বক্স না?
হ্যাঁ, এই কন্ডিশন আমি দিতে তোমার, এটি পুরো ওপেন বক্সের ফোন আছে। এই ধরো ওপেন বক্সের ফোন প্রচুর ফোন আছে।
এই সব।
যেমন আমি আরেকটা আপডেট iPhone 12 এর, তুমি কোন জায়গায় পাবে iPhone?
ও এটা তো ইউজ করছেই না আমার তো লাগতেছে।
ও করছি না তো, ওপেন বক্স তো। এই দেখো যেমন iPhone 12 কিন্তু সবাই করে বন্ধ হয়ে গেছে, কাছে নাই, বাট আমার কাছে আছে।
ওয়া
অনেকে আবার কইতে পারে যে 12 এর যে ব্যাটারি কেমনে এত বেশি থাকে, 100% পাইবা ব্যাটারি এটি।
100% না? এটা কি চেঞ্জ করা হয়েছে ব্যাটারি?
হ্যাঁ, এটা চেঞ্জ না, 6 মান্থের ওয়ারেন্টি থাকবে, কোনো চেঞ্জ নেই কাস্টমার রে।
এটা কতদিনের পুরান?
এটা ওপেন বক্স থাকে, এটি আমরা যে পারি এটা, এটি পুরো ওপেন বক্স। এটি ধরো ফোনটার ওয়ারেন্টি পাই যাবো 6 মান্থ, 6 মান্থ ওয়ারেন্টি পাবো, ব্যাটারি হেলথ থাকবো 100%, ঠিক আছে।
6 মান্থ।
অনেকে কইবা যে ব্যাটারি চেঞ্জ বা বুস্টিং, তোমরা যে যেভাবে চেক করার ইচ্ছা মনে হয় তোমরা সিস্টেম মতো নিয়ে আইও, আমরা ওই বাইরে যাবো।
কারণ iPhone তো সব চেক করলে সব বাইরে যাবে না।
তোমরা তো প্যাকেটিং গিল দেখে কিনা মনে হয় এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, কন্ডিশন বক্সটা তো অ্যাটলিস্ট না, কিন্তু ফোনটারে আমি যদি কেউ মনে হয় যে না তোমরা কোনো iOS এর বা কোনো ল্যাপটপে চেক করবা, যেটা আছে ধরো 3U tools বা যেভাবে চেক করতে পারবা, তোমার ভিউয়ার যারা চেক টেক করে আমরা ফোন দিয়ে দেবো।
আচ্ছা প্যাকেট দেখে মনে করলাম নাই বুঝলাম, নাই বুঝলাম। এরপর যাবো।
তারপর আমরা অনেক ফোন আছে, তুমি দেখতে না পিক্সেলের মতো, যেমন X200, হ্যাঁ পিক্সেলের 9, আমি গুগল পিক্সেলের ফোন, ঠিক আছে, দেখা যাচ্ছি। আমি তো আরো দুইটা ফোন দিয়েছি তোমার লেগে। এই ফোনটি তুমি আমি তোমার কই, যেমন ধরো এই ফাইন্ড X8 Pro, এই যে আমি আরেকটা ফোন, যেমন এই যে ফাইন্ড X8 Pro, তুমি আগে বিলটা দাও, ফোনটা কত দিয়ে পারচেজ হয়েছে, ফোনটা আগে দেখে কত দিয়ে পারচেজ হয়েছে, না না 99,000,
ওখানে সবাই মনে হয় ক্যামেরাটা ভালো চায় মোবাইলের। 15,000 না কই 99,999,
হ্যাঁ ওপোর ফোন এটা। এই ফোনটা, হ্যাঁ আমরা এই ফোনটা মনে হয় না ত্রিপুরাতে মানে মানুষ বেশি পারচেজ করছে।
এত দাম
তাহলে Oppo Find X8 Pro 1 lakh টাকাতে পারচেজ হয়েছে, আমরা থেকে নিলে এখন 70,000 টাকা, ওপেন বক্স।
সর্বনাশ। শাস্তি শাস্তি,
তুমি এটাও তোমার লেগে নিতে পারো, বা তোমার ভিউয়ার যারা ভিডিও টিডিও দেখে এরকম ফোন যদি লাগে আমরা কিনতে পারবো।
মানে একটাতে একটা ধামাকাদার মোবাইল। আমার তো এখানে মাথা নষ্ট, এতই না দেখাইলে পারতাম, আমার তো মাথা না কনফিউজ হয়ে গেছে, কনফিউশনে হয়ে গেছে কোনটা।
আমি তোমার দেখাইতেছি মানুষের যেমন সবচেয়ে বেশি চলে iPhone 11, এই তো iPhone 11 এর কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
একটা নয়।
iPhone 11 এর দাম কত?
আমরা স্টার্টিং হয়ে জায়গা, আমরা 64 জিবি যদি হয়, এটা স্টার্টিং হয়ে জায়গা ধরো 17,000 থেকে স্টার্টিং হয়ে জায়গা।
17,000 অনলি।
হ্যাঁ, এটি অনলি, এটি কোনো চেঞ্জেস থাকতো না কিন্তু। এই চার আরো আছে 11, এই দেখো 11।
এটা কি এমন যে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বা কিছু?
কোনো চেঞ্জ যদি হয়, আমরা এট the table আমরা কয়ে দিব যে চেঞ্জ থাকলে আমরা জেনুইন থাকতে পারে, বাট আমরা এখন যেগুলো স্টক আছে কোনো চেঞ্জেস নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি অ্যাপেলের সার্ভিস সেন্টার থেকে চেঞ্জ করা থাকে কোনো প্রবলেম নেই এগুলোর ভিতরে, বাট আমার কাছে কোনো চেঞ্জ নাই। যদি এমন থাকবো তো ব্যাটারি 80ও থাকতে পারে, বাট অরিজিনাল থাকবো। যত ব্যাটারি পার্সেন্ট থাকবো তোমার সামনে আছে অরিজিনাল থাকবো।
আচ্ছা আচ্ছা,
যেমন তোমার অনেকে চাইতেছে যে লো রেঞ্জের আমার কাছে iPhone কিন্তু আছে, আমি দেখাইতেছি জাস্ট এরকম, আমি নর্মাল এক দুটা দেখাইতেছি। এই iPhone 6 এর, হ্যাঁ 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 আগে অনেকে চায় যে ছোট্ট ফোন ইউজ করতে, আমার কাছে এরকম ফোনও কিন্তু আছে, কিউট ফোন প্রথমবার ইউজ করি।
ওই একদম যে আগের ইয়েরি না, বাইরে তো প্রথম বাইরে তো। আহা,
আমরা দোকানে তোমার ম্যাক্সিমাম ওয়ারেন্টি থাকে ধরো একদম 1 বছর ম্যাক্সিমাম। হ্যাঁ, না না না, আমরা তো না, ধরো কোম্পানি ওয়ারেন্টি থাকে যদি ম্যাক্সিমাম 1 ইয়ার।
মানে তোমরা তরফ থেকে না, কোম্পানি ওয়ারেন্টি। আচ্ছা, কোম্পানি যদি থাকে না
হ্যাঁ হ্যাঁ, আর আমরা দোকানের মিনিমাম আপনি যে কোনো ফোন পারচেজ করুন, হোক সে বাঙ্গা যাই হোক, যে কোনো কম দামি ফোন ম্যাক্সিমাম তুমি 7 ডেজ এর আমরা ওয়ারেন্টি পেয়ে যাবো আমরা দোকান থেকে।
7 ডেজ।
7 ডেজ এটি হলো মানে এই যেগুলো ফোনই কেন মানে সব মানে 7 ডেজ এর মতো মানে ওয়ারেন্টি আমরা এতে প্রোভাইড করে দিই। এখন তুমি তোমার কইবা আরে আরে কই যেটি আমরা কম দামে ফোন করেছিলাম, ধরো আমি দেখাইতেছি না থাকে মানে রেটটা আমরা দেখাই, ধরো এই ওপো, রেডমি, তুমি এদিকে এদিকে প্রচুর স্টক আছে, প্রচুর প্রচুর, এর নিচে গ্লাসের নিচে প্রচুর আছে, সামনের দিকে আছে,
আচ্ছা, মানে কম দামে সবসময় অ্যাভেলেবল থাকে না, না ওই যে ওই যে ওই যে নিচে গ্লাসের নিচে প্রচুর আছে, পুরোটা তো সবটাই খেলাইছে
এরকম আমরা কাছে প্রচুর স্টক আছে যেগুলি আমরা কম দামে, বাট আমরা প্রাইস গুলো মানে পারফেক্টলি কেন আমরা ভিডিওতে বলতে পারি না, কারণ সেকেন্ড হ্যান্ড ফোনের প্রত্যেকটা ফোনের প্রাইস কিন্তু আলাদা আলাদা পারচেজ করে।
আলাদা আলাদা।
ধরো তুমি একটা ফোন আমার কাছে সেল করছো, তুমি একটা ফোন এক দামে সেল করবা, আবার সাপোজ ধরো আরেকজন আছে ওই প্রাইসটা আমরা আরেকটা দামে সেল দেবো। তোমার ফোনে যদি আমি ধরো 500 টাকা প্রফিটে কোনো সেল করছি, ওইটা একটা দাম হইব, আবার আরেকটা ফোনে 500 টাকা দামে সেল করলে ওইটা আরেকটা দাম হইব।
আচ্ছা আচ্ছা
তো এটা কনফিউশন থাকে তোমরা রেট সবগুলোর, আমাদের যে পেজ আছে মোবাইল হেভেন নামে কিন্তু আমরা পেজ আছে ইউটিউব, ফেসবুক, তো এই তিনটা জায়গায় আমাদের প্ল্যাটফর্মে পেজ আছে, বেরিয়ে দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, না আমি দেখি তো তোমার ভিডিও দেখি দেখি।
মানে আমরা অনেকে আমরা কমেন্ট টমেন্ট করে রেট কে লেগে কই না, তো রেটটা না করার কারণ হলো এই জায়গার যে রেট গুলো কইলে ধরো একটা কোনো দূর থেকে সাপোজ ধরো সোনামুড়া বা ধরো এই বিশ্রামগঞ্জে অনেক দূরে দূরে জায়গা আছে, একটা iPhone 12 এর আমি একটা ফোনের রেটও কিন্তু দিলাম যে 17,999।
হ্যাঁ, 7999।
তো ওই সময় কি হয় ফোনটা ধরো সেল হয়ে গেছে গা, তো 2-3 দিন বা 5 দিন বা 7 দিন পরে একটা কেউ ফোনটা দেখছে, ভিডিওটা আইছে, সে কিন্তু তাড়াতাড়ি আয় বলবো যে আমি ফোনটা কিনালে, কিন্তু আয়া দেখব যে ভিডিও কিন্তু সবসময় ভিউজ সেম থাকে না, অনেক সময় আগের ভিডিও ভিউজ হয়ে যায়, তো যে কারণে আমরা পারফেক্টলি সবসময় রেটটা মেনশন করি না আর কি।
আচ্ছা, ফোনটা সেম থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আমরা দোকানে তো তুমি জানোই, তুমি আইছো আমার কাছে দেখা করছো, কথা কইছো, বাকি তুমি তুমি কইয়া দি বাকি থাকবে।
মোবাইল হেভেনে iPhone 11 শুরুতে 10,000 থেকে অনলি, শিওর?
10,000 না, তোমার ভিডিও খাইলে আমি একটা ফোন হই অনলি 9,000 করাই দিন না iPhone 11।
9,000 শিওর Sure.
আমি শিওর না, যদি তোমার যদি কেউ কমেন্টে করে যে ফোনটা দিছি না আমি, কিন্তু আমি আইএমআই এটা দেখাই রাখছি, আইএমআই এই যে সবাই দেখে রাখো, এই ফোনটা আমি অনলি, কেউ বললো ভাঙ্গা নিয়ে আছে, কোনো ভাঙ্গা নাই, ব্ল্যাক কালার ফোন, সবাই দেখে রাখবা, অনলি 9000-এ একটা ফোনে আছে।
হ্যাঁ, দেখা রাখো দেখা রাখো। 9000, 9000, 9000। হ্যাঁ,
আর বাকি ফোনগুলো যদি আছে ধরো 14,000, 15,000, 18,000, এটি ভেরি করে রেটের উপরে।
14, 15 না?
হ্যাঁ, আমরা কাছে ম্যাক্সিমাম সময় 64 জিবি 15,000 থেকে স্টার্ট হয়ে যায়।
আচ্ছা, iPhone লোয়েস্ট কত আছে তোমার এখানে?
লোয়েস্ট আছে 4,500 টাকা থেকে।
4500 না?
4,500 থেকে এই ফোনটা যদি আমরা কাছে, এটা স্টার্টিং 4,500 এরকম ফোন।
4500। এই যে
ফোনটি কিন্তু একদম fresh, neat and clean. আর ফোন নিট এন্ড ক্লিন, একদম নিট এন্ড ক্লিন।
ছোট্ট, দেখতে ভালোই লাগে। হ্যাঁ, বাহ, 3500 টাকা iPhone ভাবা যায়, অ্যান্ড্রয়েডও তো নাই।
কিন্তু যদি মনে হয় যে আমরা ফোনগুলো রিপেয়ার, যদি কেউ আমাদের দোকানে এসে রিপেয়ার ফোন সেল করে, আমরা পারচেজ করি না, আর রিপেয়ার ফোন আমরা সেল করিও না।
সেল করো না, না? আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর, লাল।
এখন কিন্তু আমরা তোমরা দেখাবো এই প্যাড।
প্যাড না?
তারপর
আমি কিন্তু প্যাড খুঁজে গেছিলাম আর অনেক আগে।
হ্যাঁ, দিদি কিন্তু ফার্স্ট আমার যে সময় হয়েছিল প্যাড কিন্তু খুঁজছিল, ওই সময় আমার কাছে আসছিল না।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় অ্যাভেলেবল আসলো না, যার কারণে লাস্টে আমি এরপর অনলাইনে আনছি।
প্যাডের সাথে কিন্তু আমাদের কাছে iPad ও আছে অ্যাপেলের।
iPad আছে,
সবগুলো তো নামানো সম্ভব হচ্ছে না, আমাদের কিন্তু ল্যাপটপও কিন্তু আছে, এগুলো আমার উপরে রাখা আছে। এদিকে জিও বুক টুক সবকিছু আমাদের কাছে আছে কিন্তু। Pad, iPad, Redmi pad, sorry Redmi pad, এরকম কন্ডিশন। তুমি কন্ডিশন গুলো একবার জাস্ট দেখো, কন্ডিশন
এটা না দরকার আসলো।
এটা তো দরকার আছিল, কিন্তু সবাই ভিউয়ার যারা আছে সবাই iPad পারচেজ করেও না।
হ্যাঁ,
এই দেখো, এটা হলো রিয়েলমি প্যাড।
এটা রিয়েলমি প্যাড
হ্যাঁ, রিয়েলমি প্যাড কন্ডিশন তুমি একবার কাস্টমার তুমি নিজে কো কন্ডিশন কি
না? না, কন্ডিশন একদম গুড। এটা তো উপর টেম্পার গ্লাসটা না?
টেম্পার গ্লাস। আমি এখন এই কাস্টমার সামনে প্রুফ দিদি দেখছো, এটা কিতা কেসটা কিতা, এই নিট এন্ড ক্লিন একদম।
হ্যাঁ, এই যে। ও,
এটা ক্র্যাক ছিল, এটা শেষ।
তারা কি এটা কি তা ইউজ করে না নাকি তা এমনি দিয়ে লাই কিনা সেরা
এটি মানে এটা হলো যে তোমার আমরা অনেক মানুষ আছে যারা বিল, এই দেখো সবগুলো ফোন খুলবা বিল থাকবো আমরা কাছে, বিল ছাড়া আমাদের কোনো সিস্টেম নেই।
সঙ্গে সঙ্গে বিল থাকবো না?
তো এরকম যারা প্যাডও লাগবো আমাদের স্টোরে কিন্তু আইতে পারো, মোবাইল হেভেন।
এটার প্রাইসটা কো iPad?
এই আমাদের এই iPad কত হতে পারে তুমি আইডিয়া করো? আইডিয়া নাই।
কোনো আইডিয়া নাই, আইডিয়া নাই।
এমন দামে আমি এই iPad টা দিয়ে দিব তোমরা কল্পনা করতে পারত না। অনলি 12,000 আমাদের iPad, অনলি 12,000।
12। এটার মধ্যে কিতাকে থাকে না, কিতা কত জিবি টিবি কিতা?
এটা হলো iPad আছে, এটা 9 জেন আছে, সরি 8 জেন, এটা 8 জেন আছে।
9 জেন 8 জেন না? এখন কত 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 জেন চলতেছে?
এখন চলতেছে আপনার 10 জেন চলতেছে।
10 জেন,
এটা পারচেজ হয়েছে আপনার ধরো ম্যাক্সিমাম 40,000 এর মতো পারচেজ হয়েছে, 32 জিবি আছে, ঠিক আছে। তো সরি 30,000 এ পারচেজ হয়েছে এটা। এখন আমরা দিয়ে দেবো এটা অনলি 12,000। এটা কিন্তু অনলাইন প্রাইস অনেক বেশি ছিল, ঠিক আছে। এটা যে দোকান থেকে নিয়েছে 30,000 দিয়ে পারচেজ করা হয়েছে। এখন আমাদের অনলি সেল হবে, তোমার ভিডিও দেখে আসলে আমি আরো 1,000 কমিয়ে দেবো, 11,000 করে দেবো।
11,000 না?
আর এই I pad, Realme pad, যেটা পারচেজ করা হয়েছে 20,000 টাকা দিয়ে, আমি এটা দিয়ে দেবো 50% দামে, 10,000-এ।
10,000।
রিয়েলমি প্যাড 2 আর কি, যেটা যদি মনে করো তোমার বাড়ির কারো লেগে প্যাড লাগবে, এটা নিতে পারো।
আমার তো লাগবে পেট, কিন্তু হ্যাঁ
আচ্ছা, সব তো হইলো, তোমার কোন যেটা নেবে এটা কি তো হয়েছে খুব ভিউয়ার্স এর লেগে তো আমরা অনেক কিছু কথা কইলেছি।
আমার তো তুমি এতটাই দেখাইছি, এতটাই দেখাইছি, আমি নিজেই বুঝতে পারছি না যে আমি এখন কোনটা লইতাম। এটা
আমি কমু তোমার লেগে 16 প্রোটা বেটার হইব।
প্রো না প্রো ম্যাক্স?
হ্যাঁ, কারণ তুমি হ্যান্ডলি সাইজ, যদি আমি যদি দাদার লেগা কইতাছে ক্যামেরার ওই পারে আছে, দাদার লেগে দাদা কিছু কইয়া যাবো সেটা যদি দাদার লেগা যদি কইতাম, আমি কইলাম হইলে 16 প্রো ম্যাক্স, কিন্তু তোমার লেগা যদি নো, মানে তুমি কিউট ফোন আর কি, তুমি নিজে
হ্যাঁ 16 প্রো ম্যাক্স। এটা তো একটা কিউট আছে খুব, কালারটাও একদম দুর্দান্ত, দারুণ কালারটা।
দুইটা কালার আছে, আমার কাছে সেম কালারের দুটা ফোন আছে।
এই কালারটা এটাও সুন্দর কালার, দুটোটা কালার সুন্দর।
এই কালার কিন্তু অনলি একমাত্র 16 সিরিজে লঞ্চ করছে,
এই এখন দুটোটা কালার সুন্দর, একটার থেকে একটা।
এটা কিন্তু 16 সিরিজে লঞ্চ করছে ডেজার্ট টাইটানিয়াম কালারটা।
এটা না
হ্যাঁ,
মানে
কো
প্রাইসটা কমাইতে হইলে আমার লাগে, সবাই লেগে, আমার লাগে না, সবাই লেগে,
তোমার আমি যদি তোমারে আমি কই দিদিরে যে রেটটা দিব আজকে 16 প্রো ম্যাক্স অনলি 1,05,000 টাকা দিয়ে আমি 16 প্রো ম্যাক্স দিয়ে দিব দিদিরে, ঠিক আছে? তো আমাদের স্টার্টিং হয়ে যায় 16 প্রো ম্যাক্স 1 লাখ টাকা দিয়ে, ঠিক আছে? তো আজকে আমাদের কাছে 1 লাখ টাকার যেটা নাই, শুধু আমরা ভিডিও কইতাম না যে কাস্টমার আওয়ার লেগে, আমার মেনলি আমার কাছে এখন স্টার্টিং আছে 1,05,000 টাকা দিয়ে, সেটা একদম 5,000 বাইরে গেছে কেন?
মানে আমার লেগে আজকে 5,000 টাকা বাইরে আছে।
এটার ভিতরে সাইকেল কাউন্ট অনলি 30, মানে তুমি বুঝবা কিনা ঠিক কইতে পারি না, সাইকেল কাউন্ট মানে একটা ফোন 30 বার শুধু চার্জ করা হয়েছে, ফোনটা চার্জ করা হয়েছে, 100% ব্যাটারি হেলথ সহ।
আমি 70%
তুমি যতটি ফোন দেয় সব দিয়ে এখানে 3টা 100% ব্যাটারি হেলথ। এখন কারোর মনে হয় তারা এত আমার কাছে বাজেট নাই, সবাই তো এত বাজেট নিয়ে মানে চলে না, তার জন্য আমার কাছে আছে কিটা iPhone 13 আছে, সরি 13 প্রো আছে, এরকম 13 এর স্টক আছে, সবগুলো ফোন নামানো সম্ভব হইতেছে না, এদিকে থাকেন এরকম ফোন আছে। তারপর যারা মনে হচ্ছে আমি কম দামে 3 ক্যামেরার ফোন নিব, তাহলে আমাদের কাছে তারা লেগে আছে iPhone 11 pro, ইয়েস, অনলি 26,000-এ,
11 pro না, 11 প্রো 26।
অনলি 26,000-এ।
আর ওইটা জানি কিতা কিতা আসলো, এটা জানি কিতা আসলো, শুধু 11 না?
এটা আসলে iPhone 11, এটা হলো 11, এটা হলো 11 প্রো সিরিজটা।
ও তাহলে এটার থেকে এটা রেটটা বেশি না?
হ্যাঁ, তো আমি আবার আরেকটা দেখছি, এটা আমি অফ করতেছি, আমি দেখাইতেছি আরেকটা। ধরো কারোর মনে হইতেছে যে না আমরা একটু ভালোর ভিতরে যাতে 14 প্রো বা 15 প্রো সব যেতে একরকম লাগে, তার লেগে যাবে আমার কাছে আছে iPhone 13 প্রো, একদম top মানে লেটেস্ট যেটা, মানে এখন সবচেয়ে মার্কেটে চলে 13 প্রো, খুবই সুন্দর colour.
13 Pro, 13 Pro, 13 Pro Max, এটা
তুমি কিন্তু এটাও নিতে পারো, কিন্তু এটা একটু ব্যাকডেটেড হয়, রেঞ্জটার লেগা মানে ফোনটা ভালো পারফরমেন্স, ওয়ারেন্টি থাকতো না আর কি। আমরা ওয়ারেন্টি আমরা থেকে আমরা 10 ডেজের এটা ওয়ারেন্টি দিব।
ওয়ারেন্টি থাকলো না? ও, মানে ওই ডাইরেক্ট এই ওই ওয়ারেন্টিটা নাই।
ওয়ারেন্টি না আর কি সার্ভিস।
আচ্ছা,
কারণ 13 প্রো আমি কইতাম না যে তুমি এতদিন এতদিন ওয়ারেন্টি, এটা আমরা তরফ থেকে 7 ডেজের ওয়ারেন্টি থাকবো। দিদির ভিডিও দেখে আইলে আমরা এটা ম্যাক্সিমাম 15 ডেজ অব্দি ওয়ারেন্টি আমরা করাই দেবো। আর 15 ডেজ 20 ডেজ এটা অ্যাকচুয়ালি কিছু না।
কিছু না।
একটা মানুষ এত দাম দিয়ে ফোন কিনবো, এটা কোনো সময় এত তাড়াতাড়ি খারাপ হইতো না। এটা আমরা সবাই জানো আমরা ফোন কিরকম থাকে, আর সব ফোন দেখাইছি আমরা।
আচ্ছা, আমি তো অডিয়েন্সের আমার সময় অ্যাড্রেস করে দিছি, তুমি তো বাবা অ্যাড্রেসটা করে দাও,
আমাদের অ্যাড্রেসটা হইব মেলার মাঠ, Banerjee market, near hotel Red Rose. আমি যদি না চিনো তাহলে কইতাছি, ফ্লাইওভারটা যে জায়গা থেকে স্টার্টিং হইছে ওইখানে দেখবো মদন মোহন আশ্রম আছে, ঠিক আছে? মদন মোহন আশ্রমের ঠিক অপোজিট সাইড, মানে ফুললি অপোজিট সাইডে দেখবা হোটেল রেড রোজ লেখা আছে, লেখা আছে হোটেল রেড রোজ।
বড় করে লেখা আছে।
তোমরা ওইখানে আইবা, দেখবা লেখা আছে খুব সুন্দর করে ভিতরের দিকে মোবাইল হেভেন, বা কারো জিজ্ঞেস করলে কয়ে দিব মোবাইল হেভেন বা দীপকের দোকান কোনটা কারোরে বলে কয়ে দিব, ঠিক আছে? তো আমরা ভিডিওতে স্ক্রিনে ফোন নাম্বার থাকবো, আর আমরা যদি একবার ফোন করেন যদি না ধরতে পারি সমস্যা হয়, তাহলে কষ্ট করে আরেকবার করে দেবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
হ্যাঁ, ভিডিওতে ফোন নাম্বার থাকবেই।
কারণ সবসময় তো কাস্টমার থাকে আর আমাদের অনেক সময় রিপ্লাই দিতে সমস্যা হয়ে যায়, তার জন্য বলছি আরেকবার কল করে দেওয়ার জন্য।